আসসালামু আলাইকুম। আমাদের রয়েছে লিফট অ্যান্ড জেনারেটর। আমাদের Ricardo engine diesel generator ready stock রয়েছে এবং আমরা ইম্পোর্ট করে থাকি ফুজি এবং সিগমা। আপনার প্রজেক্টের জন্য আজই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের Ricardo engine diesel generator ready stock সমূহ তিরিশ কেভিএ, চল্লিশ কেভিএ, পঞ্চাশ কেভিএ,
ষাট কেভিএ, একশো কেভিএ, একশো পঞ্চাশ কেভিএ এবং আড়াইশো কেভিএ, তিনশো কেভিএ পর্যন্ত আমাদের রেডি স্টক রয়েছে। আমাদের ওয়্যারহাউস বসুন্ধরা তিনশো ফিট রোড, টঙ্গী পাতিরা বাজার এবং আমাদের অফিস নিকুঞ্জ দুই, খিলক্ষেত। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিচ্ছি, zero one nine double three two six two six zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আপনারা সরাসরি এসে যোগাযোগ করতে পারেন। আমরা গ্যারেন্টি সমূহ দিচ্ছি এক বছর রিপেয়ার অ্যান্ড রিপ্লেসমেন্ট গ্যারেন্টি।
আমরা ইম্পোর্ট করে থাকি ফুজি এবং সিগমা। আপনার প্রজেক্টের জন্য লিফট নিতে পারেন আমাদের কাছ থেকে সরাসরি ইম্পোর্টের মাধ্যমে। আমাদের আরও রয়েছে Cummins ইঞ্জিন ডিজেল জেনারেটর।